কি আছে? এই জাদু, দেখি বের করো, বের করো, বের করো, ধরো ধরো, হ্যাঁ ওটা এইটা ধরো, এইটা ধরো। হ্যাঁ, এর ভিতর কি আছে, কি আছে, কি আছে?
ভালো
এটা কি জিনিস? এটা এটা কি জিনিস?
ধরো।
মা, মা জীবনে বাপের জন্মে দেখা নাই, আসো
ইয়ামিন একটু দাও,
এদিকে আসো।
ইয়ামিন করে একটু দাও। ইয়ামিন অনেক অসুস্থ, তুমি জানো না? একটু সস বেশি, একটু সস খাইয়া খাই।
দাও।
আব্বু
এটা নিয়ে যাবা, এটা নিবা।
কি মজা। আব্বু তুমি ধরো, আমি আগে খাই নি।
ধরো হয়েছে, এখন খাও তুমি। এটা বলে আমার মেয়ে খায় নাই, আমার মেয়ের খাওয়ায় তারপরে দিই। এর নাম হচ্ছে পিৎজা। হ্যাঁ, পিৎজা কোনোদিন দেখছো বাবা?
দেখছি একবার ফোনে তুমি একবার আনছিলে।
খালি ফোনে। ও, আমি একবার আনছিলাম। কতবার পিৎজা?
কি এত বড় আনছিলাম, এবার একটু ছোটই আনা ভাবছি।
কতবার আনছিলাম? এবার একটা ছোট আনছি। আসলে এই ফাস্টফুডগুলো আদৌ খাওয়া উচিত কি না আমি জানি না। যেটা আমার মেয়ে খাওয়ার জন্য পাগল, পিৎজা নাম। এটা এইটুকুর দাম নিচ্ছে 100 টাকা। গ্রামের মানুষ এটা পাইলে বলতেছে চাপড়ি কিনছে। এটা তো চাপড়ি, ময়দা দিয়ে বানায়, উপরে ক্রিম ট্রিম দিয়ে টিয়ে, এটা এই যে এটা সস, এটা সস ঢেলে দিয়ে এর নাম বানাইছে পিৎজা। গ্রামের মানুষ এইগুলো খাইলে কি বলতে, বলতে ময়দা গোলায়ে চাপড়ি বানাইছে, চটা বানাইছে। এটা চটা না চড়া। এটা খাইতে কেমন স্বাদ?
মজা লাগতেছে,
খুব মজা। তো এরপরে কি আর খাবা এগুলো? আরো খাইবা? না না, তোমার শখ মেটানোর জন্য নিয়ে আইছি, তুমি খাইছো, আর খাবা না এগুলো। এগুলো একটা ভালো জিনিস না। আচ্ছা, তো আনতে পারে, ঠিক আছে। পরীক্ষায় ফার্স্ট হইলে পাবা, ঠিক আছে, ওকে। যুগের যে খাবার, তার খাবারের মধ্যে এটা আমাদের বাঙালির কোনো কৃষ্টি কালচারের সাথে এটা মেশে না। যে খাবার, সেই খাবারের নাম হচ্ছে পিৎজা। তো পিৎজা খাবারটা আমার মনে হয় এর কি ওই কি লাগাইছে, ময়দা।
ময়দা না, এটা কত ক্রিমের এত স্বাদ।
এটা ক্রিম, এই সস, এইগুলো দিয়ে এই খাবারটা প্রস্তুত করা হয়েছে। এর নাম দিছে পিৎজা, যা আধুনিক যুগের মানুষের ফাস্টফুড হিসেবে সবাই খায়। গ্রামের মানুষ এগুলো আসলে পছন্দ করে না, এগুলো চোখে দেখেও না।
টাউনের মানুষের এই এক।
এই যে আমার মা, এই বাপের জন্মে এগুলো বলে আগে কখনো খায় নাই। এটার নাম পিৎজা। আমি শহরে না আসা পর্যন্ত এগুলো চিনতাম না, শহরে আইসে তারপরে এগুলো চিনছি। কেমন স্বাদ এগুলো কও?
খালি হাসি।
এই যে খাইলে তোমার কাছে কেমন স্বাদ লাগতেছে?
এখনকার যুগের মানুষ যা খায় সেইরকম স্বাদই লাগতেছে।
তো তুমি কও কিরম, তোমার কাছে কিরম স্বাদ লাগে?
ভালো।
ভালোটা না, কিসের স্বাদ? মানে এই জিনিসটা যে খাইলে, এই যে নাম পিৎজা, এই যে স্বাদ, কিসের, কেমন কি স্বাদ এটা? খাও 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 আর কও কি স্বাদ,
সাদা সাদা একটা ক্রিম দিয়া সাদা সাদা একটা ক্রিম।
কি স্বাদ?
ভালোই স্বাদ কলামে তো
আরে বাবা, ওইটা ভালো স্বাদ না, এর ভিতরে কি আছে, কেমন কি?
মাংস মাংস বাসটা করছে।
মাংস আছে, আর কি আছে?
সাদা ক্রিমের স্বাদ অনেক টেস্টি।
হুম হুম এই ময়দা।
আবে ছোট হয়ে গেছে। হুম।